I can go, আমি যেতে পারি। I could go, আমি যেতে পারতাম। I would go, আমি যেতাম। I should go, আমার যাওয়া উচিত। I must go, আমি অবশ্যই যাব। I may go, আমি যেতেও পারি। I might go, আমি হয়তো যাব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড ধারাবাহিক spoken english ক্লাসের উনিশতম ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগতম। আমরা ক্লাস করতে করতে আজকে এমন একটি টপিক নিয়ে আসলাম যেটা আপনার স্পোকেন ইংলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং সেটি হচ্ছে স্পিকিং ইউজিং modal verb, অর্থাৎ মোডাল ভার্বগুলো ব্যবহার করে কিভাবে spoken english practice করবেন। বিগত তিনটি ক্লাসে আমরা দেখেছিলাম কিভাবে গুরুত্বপূর্ণ কিছু স্ট্রাকচার ব্যবহার করে আপনি spoken english practice করতে পারেন। এর আগে আমরা দেখেছি এইট ফোর টোয়েন্টি রুলস এবং এর আগে আমরা দেখে গেছি টেন্সের মাধ্যমে spoken english, বাট এই মেথডটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ এবং আরও ইম্পর্টেন্ট। সো কীভাবে প্র্যাকটিস করবেন আমরা চলে যাব আমাদের ক্লাসে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ভিডিওতে কমেন্ট করেননি চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন, কেননা আমরা বলেছি যারা কমেন্টস করবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট, এবং যারা শেয়ার করবে তাদের জন্য রয়েছে আমাদের এসেনশিয়াল ভোকাবুলারি ফর কিডস বই পাওয়ার সুযোগ। প্রথমে আমি যে বাক্যটা লিখেছি সেটা হচ্ছে I can do. তার আগে বলে নিই, আপনারা জানেন মোডাল ভার্বগুলো কি কি? Can, could, would, should, must, may and might. So এবার আমি যদি বলি I can do, অর্থাৎ আমি করতে পারি, আমি করতে পারি, ক্যান মানে পারা। এবার আপনি যদি বলেন যে I could do, অর্থাৎ আমি করতে পারতাম, তাহলে আমরা লিখলাম আমি করতে পারতাম। এবার যদি আপনি বলেন I would do, অর্থাৎ আমি করতাম, আমি করতাম। এবার আছে I should do, should মানে আপনারা সবাই জানেন উচিত, তাহলে আমরা বলতে পারি আমার করা উচিত, করা উচিত। এবার যদি আমরা বলি I must do, মানে আমি অবশ্যই করব, আমি অবশ্যই করব। এবার যদি আমি বলি I may do, মে মানে আমি করতেও পারি, আমি বলবো আমি করতেও পারি। এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে I might do, অর্থাৎ আমি হয়তো করব, হয়তো করব। সো এই সেন্টেন্সগুলোকে কিন্তু আমরা বিভিন্নভাবে প্র্যাকটিস করতে পারি। ভার্ব চেঞ্জ করে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনি আগের স্ট্রাকচারগুলোর মতোই হাজার হাজার বাক্য তৈরি করতে পারেন। যারা একদম বিগিনার লেভেল থেকে ইংরেজি শিখতে চান তাদের জন্য modal verb দিয়ে প্র্যাকটিস করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমি এরকম আরেকটি ভিডিও তৈরি করেছিলাম অনেক আগে এবং সেটি বিপুল সাড়া পড়েছিল।
আমাদের ইউটিউব, টিকটক এবং বিভিন্ন প্ল্যাটফর্মে। সো আজকে আমরা আমাদের ধারাবাহিক ক্লাসে আবারও এই টপিক্সটি নিয়ে আসলাম যেন আপনারা বুঝতে পারেন। এবার কিভাবে প্র্যাকটিস করবেন। ধরেন আমি ডু দিয়ে প্র্যাকটিস করেছি, আপনি যদি গো দিয়ে প্র্যাকটিস করেন, I can go, আমি যেতে পারি। I could go, আমি যেতে পারতাম। I would go, আমি যেতাম। I should go, আমার যাওয়া উচিত। I must go, আমি অবশ্যই যাব। I may go, আমি যেতেও পারি। I might go, আমি হয়তো যাব। সো এইরকম করে কিন্তু আপনি খুব সহজভাবে প্র্যাকটিস করতে পারেন। এবার যদি বলেন যে প্লে, I can play, আমি খেলতে পারি। I could play, আমি খেলতে পারতাম। I would play, আমি খেলতাম। I should play, আমার খেলা উচিত। I must play, আমি অবশ্যই খেলবো। I may play, আমি খেলতেও পারি। I might play, আমি হয়তো খেলবো। সো এইরকম করে। এবং আরও মজার বিষয় হচ্ছে আপনি যদি শুধু এক ক্যান স্ট্রাকচারটি দিয়ে, can modal ভার্বটি দিয়ে অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারেন। আমরা বিগত ক্লাসগুলোতে বলেছিলাম শুধু ভার্ব দিয়ে প্র্যাকটিস করবেন, আপনি প্রত্যেকটা ভার্বের সাথে ক্যানটা প্র্যাকটিস করতে পারেন। I can learn, আমি শিখতে পারি। I can run, আমি দৌড়াতে পারি। I can swim, আমি সাঁতার কাটতে পারি। I can sleep, আমি ঘুমাতে পারি। কি না বলতে পারেন ক্যান দিয়ে, আপনি যা পারেন সব কিছু ক্যান দিয়ে বলা যাবে। এবার আরও মজার বিষয় হচ্ছে আমরা সাবজেক্টটিকে চেঞ্জ করে ফেলতে পারি। আমরা বিগত একটি ক্লাসে আপনাদের দেখিয়েছিলাম সাবজেক্ট হিসেবে আমরা অনেক কিছু আনতে পারি, the students আনতে পারি, the players আনতে পারি, পিপল আনতে পারি, অ্যান্ড যে কোনো নাম আনতে পারি, নাউন অথবা প্রোনাউন। সো সেক্ষেত্রে আমরা যদি উই দিয়ে প্র্যাকটিস করি কি হয়, we can do, আমরা করতে পারি। We could do, আমরা করতে পারতাম। We would do, আমরা করতাম। We should do, আমাদের করা উচিত। We must do, আমরা অবশ্যই করব। We may do, আমরা করতেও পারি। অ্যান্ড we might do, আমরা হয়তো করব। তারপর আপনি হি, she, দে, ইট। আবার একটা কথা মনে রাখবেন, মোডাল ভার্বের পরে আবার ভার্বের কোনো পরিবর্তন হয় না। আমরা জানি যদি subject third person singular number হয় তখন ভার্বের সাথে এস বি যুক্ত, কিন্তু মোডাল ভার্বের পরে একটা রুল আছে যে মোডাল ভার্বের পরে কখনোই ভার্বের কোনো ফর্ম চেঞ্জ হবে না, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম হবে। তো সেক্ষেত্রে একদম সহজভাবে আপনি যদি প্র্যাকটিস করেন, আপনার spoken english লেভেল অনেক অনেক দূরে এগিয়ে যাবে। এবং আমি একদম শিওরভাবে বলতে পারি, আপনি যদি এইভাবে প্র্যাকটিস করেন তাহলে আপনি ইংরেজিতে আরও এগিয়ে যেতে পারবেন। সো এরকম করে আপনারা প্র্যাকটিস করতে থাকেন এবং আগামীকাল ক্লাসে আপনাদের দেখাবো এই মোডাল ভার্বগুলো দিয়েই আরেকভাবে কীভাবে পজিটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ বিভিন্ন উপায়ে সেন্টেন্স তৈরি করে প্র্যাকটিস করা যায়। সো পরের ক্লাসটি হতে পারে আরও ইন্টারেস্টিং। সো পরের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এই ক্লাসটি থেকে আমরা বিদায় নিচ্ছি। আপনারা প্র্যাকটিস করেন আমি যেভাবে দেখিয়েছি বিভিন্ন ভার্ব দিয়ে, বিভিন্ন সাবজেক্ট দিয়ে, এবং শেয়ার করে দিন আমাদের ভিডিওটি। এবং দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.